আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে জানাবো তরমুজ সম্পর্কে। এই তরমুজে থাকে নাইনটি টু পার্সেন্ট পানি, যা আমাদের পানি শূন্যতা দূর করে, এবং এই তরমুজে থাকে ভিটামিন এ এবং সি, যা আমাদের সর্দি কাশি যদি কারো থেকে থাকে সেটা আমাদের কমায় এবং আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এবং এই তরমুজে পটাশিয়াম এবং পানির পরিমাণ বেশি থাকার কারণে যা আমাদের কিডনির কার্যক্ষমতা ভালো রাখে। এবং তরমুজের মধ্যে থাকে লাইকোপিন, যা আমাদের অস্বাভাবিক ক্যান্সারের যে কোষ বৃদ্ধি আছে সেটা রোধ করে, ফলে আমাদের ক্যান্সারের ঝুঁকি কমায়। এবং এই তরমুজের মধ্যে ক্যালোরির পরিমাণ কম থাকার কারণে এটা আমাদের শরীরে ওজন কমায়। এবং এই তরমুজ আমাদের শরীরে যদি কোনো ব্যথা থাকে সে ব্যথা নাশকের তরমুজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই আমরা নর্মালি সাধারণত প্রত্যেকেই আসলে ফলমূল খাই, অন্য অন্য ফলমূলের সাথে আপনারা তরমুজটাও বেশি করে খাবেন, তাহলে আপনার শরীর ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।